হ্যালো বন্ধুরা, আমি মনি, আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো আজকে হলো বার্থডে ভিডিও, তো এটা হলো আমার কাকুর মেয়ের জন্মদিন আজকে, তো সেটারই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। তো দেখো ওরা এখানে সব কিছু রেডি করে দিয়েছে। আর আমার না আজকে শরীরটা একটু ভালো ছিল না, তাই আমি আসতে পারিনি। তো এখন যেহেতু কেক কাটা হচ্ছে তাই আসলাম। তো দেখো ওর তেরো বছর পূর্ণ হলো, তো এখন কেক কাটিং হবে। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। আর খাওয়া দাওয়া আছে এসে অনেক কিছু। তো এখন সবাই চলে এসেছে, এখন আমরা কেক কাটিং করব। তো চলো কেক কাটা হোক। আর তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর এখানে মুনমুন, তারপর হচ্ছে আমার একটা বুনু, তারপর ওই যে ওটা ভাগনা হয়, এটা ভাই শিবাংশু, সবাই শিবাংশু তো তুমি চেনো তোমরা, মুনমুন। তো ওটা আমার ভাগনা, দিদি জামাইবাবুরা এসছে, আজকেই আসলো ওরা সকালের দিকে। ওরা জানেও না বার্থডে হবে আজকে, কিন্তু ওরা চলে এসেছে। আর এই যে নিতুশ্রীর কোলে আমার ভাগ্নি বসে আছে। তো সবাই এখানে বসে আছে, কেক কাটিং হচ্ছে। আর কাকিমা এখানে বুনুকে একটু খাওয়াই দিচ্ছে, আশীর্বাদ করে দিচ্ছে। তারপর আমাদের খাওয়া দাওয়ার পর্ব আছে, একটু কেক মাখামাখি হবে, মজা হবে। তো চলো পুরো ভিডিওটার সাথে থাকো, অবশ্যই দেখতে পাবে সব কিছু। ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে সব কিছু শেয়ার করলাম, এডজাস্ট করে নিও তোমরা। আর মুনমুন না এখানে মুখটা দেখাচ্ছে না, আর আমি ওর মুখটা বেশি করে দেখাবো, তোমরা দেখতে পাবে ভিডিওতে। তো এই যেখানে দেখো ওই না একটু রেডি হয়নি, ওই রেডি না মানে ভালো জামা কাপড় না পরলে, রেডি না হলে ওই ক্যামেরার সামনে আসতে চায় না। তো ওকে এখানে জোর করে বসানো হলো। তো এখানে ওই আমাকে বকছে, বলছে আমাকে দেখাবি না, একদম দেখাবি না। তো আমি ওকে জুম করে বেশি করে দেখাচ্ছি, ওই জন্য ওই মুখটা ওরকম করছে। তো চলো কি বলবো আর। তো এখানে সবাই বুনুকে আশীর্বাদ করছে, আর যার যেটা দেওয়ার সেটা দিচ্ছে। আর এখানে ওরা গল্প করছে, সবাই খুব মজা করছে, আনন্দ করছে। আর এখানে দিদিও একটু আশীর্বাদ করে দিল, এটা আমার জেঠুর মেয়ে। তো এই তো আর কি, এইটু ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর পার্লারের ভিডিও আসছে অবশ্যই। আমার না মানে ক্লাস করতে যাচ্ছি তো, এসে আবার পড়ানো আছে, আমার না এডিট করার সময় পাই না আমি, তো তাই ছাড়া হচ্ছে না। তো ছাড়বো অবশ্যই, তাড়াতাড়ি ছাড়বো। তো হাতে থাকো, দেখতে থাকো। তো এখানে দেখো কেক, এরকম কেক মাখি মানে মাখামাখি হয়েছে মুখে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এটা আমার ভাগ্নি, এই যে আমার দাদা জেঠুর ছেলে, সবাই কেক মাখছে কেমন মুনমুন, এই যে বিশাল, এই যে বুনু টুকিকে কেমন কেক মাখিয়ে দিয়েছে দেখো, মুখটা কী অবস্থা করেছে। এটা আমার ভাগনা হয়, আমার দিদির এক ছেলে এক মেয়ে, তো এটা ভাগনা আর এটা ভাগ্নি, যেটা প্রথমে দেখালাম। তো ওর মুখের কি পরিস্থিতি হয়েছে, তা চলো জামাইবাবুকে দেখাই ওর মুখটার কী অবস্থা। তো এই যে জামাইবাবু বসে আছে ঘরে, আর নিতুকে একদম ওই কেক মাখাই শেষ করে দিচ্ছে নিতুর মুখটা। আর নিতু কান্না করছে এখানে, ওই একটুতে কান্না করে নিতু। চলো এখন খাওয়া দাওয়ার পালা।
তো চলো কী কী রান্না হয়েছে। পায়েস, এটা হচ্ছে একটা সবজি ঘন্ট, মানে অনেক রকমের সবজি দিয়ে। এটা হচ্ছে মাছের ঝোল, যারা মাংস খাবে না, মানে চিকেন রান্না হয়েছে এখানে। মানে এটাও ঘন্ট, মানে এখান থেকে তুলে নেওয়া হয়েছে, যেহেতু খাওয়া দাওয়া দেওয়া হবে এখন। এই যে ডাল, আর আছে ভাত, আর কি আছে আর কি আছে, আর স্পেশাল কি চিকেন কষা। তো চলো ওটাও তোমাদেরকে দেখিয়ে দিই। আর ছিল পাঁপড়, সেটা দেখানো হয়নি, সেটা বাইরে মানে কেবলই ভাজা হলো, তো সেটা আমি তোমাদের সঙ্গে মানে তুলে দেখাতে পারিনি, মানে গ্যাসের মধ্যে সঙ্গে সঙ্গে ভাজলো। তো এই যে দেখো এখানে আছে চিকেন, চিকেনের কালারটা যা এসেছে না, ওয়াও সেই, আর প্রচণ্ড ঝাল হয়েছিল। চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব।